আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন, আরবি ভাষা শিখতে চান অথবা যারা ভবিষ্যতে আরব দেশে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাদা কেফ সৌই আল্লেম আনা। এখানে হাদা শব্দটির অর্থ হচ্ছে এটা, কেফ মানে হচ্ছে কীভাবে, সৌই মানে হচ্ছে করা, আল্লেম মানে হচ্ছে শিখানো বা দেখানো, আনা মানে হচ্ছে আমাকে। হাদা কেফ সৌই আল্লেম আনা, এটা কিভাবে করবে আমাকে দেখাও বা শিখাও। সৌই হাদা সুগল বিত্তারতিব, সৌই হাদা সুগল বিত্তারতিব, এই কাজটি নিয়ম অনুসারে করো। সৌই আগে আমরা শিখেছি করা, হাদা আগে আমরা শিখেছি এটা, সগল মানে হচ্ছে কাজ, সৌই হাদা সগল এই কাজটি করো, বিত্তারতিব মানে হচ্ছে নিয়ম অনুসারে, সৌই হাদা সগল বিত্তারতিব এই কাজটি নিয়ম অনুসারে করো। খাল্লাস হাদা সগল বিসরাহ, এই কাজটি জলদি শেষ করো অথবা তাড়াতাড়ি শেষ করো। খাল্লাস হাদা সগল মানে হচ্ছে এই কাজটি শেষ করো, বিসরাহ মানে হচ্ছে তাড়াতাড়ি। লা ত্রহ মিন্না মিন্না ইয়া সাদিক, হে বন্ধু এদিক সেদিক যেও না। লা ত্রহ মানে হচ্ছে যেও না, মিন্না মিন্না এদিক সেদিক, ইয়া সাদিক মানে হচ্ছে হে বন্ধু। লা ত্রহ মিন্না মিন্না। হাদা মাকান মাররা ওয়াসাখ, এই জায়গা খুব নোংরা। হাদা মাকান মানে হচ্ছে এই জায়গা, খুব নোংরা মানে হচ্ছে কি মাররা ওয়াসাখ। হাদা মাকান মাররা ওয়াসাখ। নাদ্দফ হাদা তাওলা, এর অর্থ হবে এই টেবিল পরিষ্কার করো। নাদ্দফ শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার করা, হাদা মানে হচ্ছে এটা বা এই, তাউলা শব্দের অর্থ হচ্ছে টেবিল। নাদ্দাফ হাদা তাউলা, এই টেবিলটি পরিষ্কার করো। জিব গুমাস মাসা তাউলা, ন্যাকড়া দিয়ে টেবিল মোছো অথবা ন্যাকড়া নিয়ে এসে টেবিল মোছো। জিব মানে হচ্ছে নিয়ে আসা, গুমাস মানে হচ্ছে ন্যাকড়া, মাসাহ মানে হচ্ছে মুছে ফেলা, তাউলা মানে হচ্ছে টেবিল। জিব ন্যাকড়া সরি জিব গুমাস মাসাহ তাউলা মানে হচ্ছে কি ন্যাকড়া এনে টেবিলটা পরিষ্কার করে ফেলো বা মুছে ফেলো। খালাস নাদাফা মা বাকি ওয়ালা শাই, খালাস নাদাফা মা বাকি ওয়ালা শাই মানে হচ্ছে কি পরিষ্কার করা শেষ, একেবারে কিছু বাকি নেই। পরিষ্কার করা শেষ, একেবারে কিছু বাকি নেই। খাল্লাস নাদাফা মানে হচ্ছে পরিষ্কার করা শেষ, মা বাকি মানে হচ্ছে কিছু বাকি নেই, ওয়ালাশাই মা বাকি মানে হচ্ছে ওয়ালাশাই কিছু বাকি নেই। আতিনি ফুলুস আনা রহ, আমাকে টাকা দাও আমি যাই। আতিনি ফুলুস আনা রহ, আতিনি আমাকে দাও, ফুলুস মানে টাকা, আনা আমি, রহ মানে হচ্ছে যাই। আলহিন মাফি ফুলুস তাল বাদেন, এখন টাকা নাই পরে এসো। আলহিন মানে এখন, মাফি ফুলুস মানে টাকা নেই, তাল বাদেন মানে হচ্ছে কি পরে এসো, পরে এসো। ইনতা আরফ গাসিল মেলাবিস অথবা ইনতা মালুম গাসিল মেলাবিস মানে হচ্ছে তুমি জামা কাপড় ধুতে জানো। ইনতা মালুম অথবা ইনতা আরিফ মানে হচ্ছে তুমি জানো কি না, আর গাসিল মানে হচ্ছে ধোয়া, মেলাবিস মানে হচ্ছে জামা কাপড়। ইনতা আরিফ গাসিল মেলাবিস, তুমি কি জামা কাপড় ধুতে জানো? আনা আবগা ওয়াহেদ নফর লিল মাকসালা। আনা আবগা, আনা আবগা মানে হচ্ছে আমার লাগবে বা আমার প্রয়োজন, ওয়াহেদ নফর মানে হচ্ছে একজন লোক, লিল মাকসালা মানে হচ্ছে লন্ড্রির জন্য, আমার একজন লোক লাগবে লন্ড্রির জন্য। আনা আবগা ওয়াহেদ নফর লিল মাকসালা। ইনতা কাম আতি রাতিব, তুমি বেতন কত দিবে? ইনতা মানে হচ্ছে তুমি, কাম মানে কত, আতি মানে হচ্ছে দেবে, রাতিব মানে হচ্ছে বেতন। তারপর আরেকটি প্রশ্ন হচ্ছে কাম সা দোয়াম, ডিউটি কত ঘন্টা? তুমি বেতন কত দিবে, ডিউটি কত ঘন্টা? দোয়াম মিন সা সিত্তা সুব, দোয়াম মিন সা সিত্তা সুব মানে হচ্ছে ডিউটি সকাল 6টা থেকে ইলা সা ইতনাশ উনুস দোহর, দুপুর 12:30 পর্যন্ত। সা সিত্তা উনুস ইলা সা ইতনাশার উনুস দোহর মানে হচ্ছে কি সকাল 6টা থেকে দুপুর 12:30 পর্যন্ত। মাররাতানি মিন বাদ আসর ইলা আদান ঈশা মানে হচ্ছে কি এরপরে আবার মিন বাদ আসর মানে হচ্ছে কি আসরের নামাজের পর থেকে ইলা আদান ঈশা মানে হচ্ছে ঈশার আদান পর্যন্ত, মানে হচ্ছে 12টা বাজে 12:30 বাজে ডিউটিটা শেষ হবে, এরপরে আবার আসরের নামাজের পর থেকে ঈশার নামাজ পর্যন্ত। আনা আতি আলফ খামসামিয়া রাতিব, আমি বেতন 1500 দেব। আনা আতি মানে হচ্ছে আমি দেব, আলফ খামসামিয়া মানে হচ্ছে 1500, রাতিব মানে হচ্ছে বেতন। আনা আতি আলফ খামসামিয়া রাতিব।
আনা আতি গোরফা, আমি রোম দেব। আনা আতি আমি দেব, গোরফা মানে হচ্ছে রোম। আনা আতি গোরফা আমি রোম দেব। আক্কেল আল হিসাব ইনতা, আক্কেল মানে হচ্ছে খাবার, আল হিসাব ইনতা মানে হচ্ছে তোমার উপর বা তোমার হিসাবে বা তোমার টাকায় তুমি খাবে। আল হিসাব অথবা আল হিসাব ইনতা মানে হচ্ছে কি খাবারের টাকা তোমাকে বহন করতে হবে। ইয়ম জুমা বাদসালা জুমা দোয়াম মানে হচ্ছে শুক্রবারে জুমার নামাজের পরে ডিউটি। হয়তো অনেকে প্রশ্ন করবে যে শুক্রবারে কি ডিউটি আছে কি না, নাকি ছুটি থাকবে। তখন সে বলল যে কি ইয়ম জুমা বাদ সালাহ জুমা দোয়াম, শুক্রবারে জুমার নামাজের পরে ডিউটি, ডিউটিকে আরবিতে দোয়াম বলা হয়ে থাকে। খালাস ইনতা ইত্তেফাক ইনতা মুআফিক, তখন সে আপনাকে প্রশ্ন করলো এটা কি সুখ খালাস ইত্তেফাক ইনতা মুআফিক মানে হচ্ছে এক শেষ, তুমি কি রাজি আছো? ইত্তেফাক হয়ে গেছে মানে চুক্তি হয়ে গেছে, চুক্তি শেষ, তুমি কি রাজি? আইওয়াহ আনা মুআফিক, আইওয়াহ আনা মুআফিক, হ্যাঁ আমি রাজি আছি। আইওয়া মানে হচ্ছে হ্যাঁ, আনা আমি, মুআফিক মানে হচ্ছে রাজি আছি, আনা মুআফিক আমি রাজি আছি। আইওয়াহ। মিতা আবদা সগল, তখন তাকে প্রশ্ন করতে পারেন যে কখন কাজ শুরু করব, অথবা মিতা আবদা দোয়াম মানে হচ্ছে কখন ডিউটি শুরু করব। তখন সে আপনাকে বলতে পারে ইনতা জাহেজ আগ্রাদ আনাজিব সাইয়ারা, মানে তুমি মালামাল রেডি রাখো, রেডি করো, আমি গাড়ি নিয়ে আসতেছি। কোন মালামাল? আপনার বেডপত্র, জামা কাপড়, এই সকল জিনিসপত্রকে আপনাকে রেডি রাখতে বলা হচ্ছে, সে গাড়ি নিয়ে আসলে আপনাকে নিয়ে যাবে, এমন কথার জন্য এই বাক্যটি ব্যবহার করতে পারে। ইনতা জাহেজ আগ্রাদ আনা জিপ সাইয়ারাহ, তুমি মালামাল রেডি করো, আমি গাড়ি নিয়ে আসছি। বোকরাহ সোবাহ এবদা সগল ইনশাআল্লাহ, মানে আগামীকাল সকালে কাজ শুরু করবে ইনশাআল্লাহ। এখানে আমরা কোনো কিছু করার আশা ব্যক্ত করলে ইনশাআল্লাহ বলি, এর অর্থ দাঁড়ায় যে যদি আল্লাহ চান বা আল্লাহ যদি চায়, ইনশাআল্লাহর অর্থ হচ্ছে এটা। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে।